আজ আমি একটা বিরহী কবিতা লিখব, শুধু তোকে মনে করে, তোকে ভালোবেসে। কেন আমার বেলায় কোনো অঘটন ঘটে না? এই অভিমানে আমি একটা অঘটন ঘটাবো। নিজেকে কালো মেঘের বিষণ্নতার চাদরে ঢেকে হৃদয়ের কিছু অবাধ্য শব্দ মেঘে মেঘে ছড়িয়ে দেব। বৃষ্টির মতো আমার কথা ঝরুক, হ্যাঁ কথা, কবিতা না। আমি তোর সাথে কথা কইব, আকাশ কাঁপিয়ে, সবাইকে জানিয়ে তোকে ভালোবাসবো, সবাইকে। অঝোর ধারায় ঝরা কথাগুলো শুধু তোর কাছেই অর্থ পাবে। আমার অবাধ্য মনের ভাষা যে তুই বুঝিস, অন্যদের কাছে শুধুই কান্না মনে হবে। সত্যি যদি বৃষ্টি ঝরার মতো করে অঝোর ধারায় তোকে বলা কথাগুলো ঝরতে থাকে, বেশ হতো। ফোঁটায় ফোঁটায় কথা ঝরছে, বিন্দুতে বিন্দুতে আবদ্ধ কথা, মাটিতে পড়েই ছিটকে বিস্ফোরিত হচ্ছে কথাগুলো। শুধু তোকে ভালোবেসেই জলজ আকার নিয়েছে কথাগুলো। একেলা তোকে ভিজিয়ে তোর আশেপাশে জলজ বিস্ফোরণে আহত হবে বলে। তোকে জড়িয়েই এই কথার বরষণ অর্থ পাবে, জলের শীতলতা উষ্ণ হবে। সবাই যদি বুঝত শহর জুড়ে বাদল ধারা হয়ে কথার ধারার কি মানে, তবে কি কাণ্ডই না হতো। সবাই রেলিং ধরে চেয়ে রইত, জানালা ধরে খুঁজতে থাকতো কার জন্য এই অঝোর কথার ব্যাকুল ধারা, কার জন্য এত আয়োজন করে কথার জলজ বর্ষণ, কার জন্য এই আকুলতা। অথচ অঝোর ধারায় ঝরা কথাগুলো শুধু তোর কাছেই অর্থ পাবে। আমার না বলা কথা যে তুই শুনিস শুধু, অন্যদের কাছে শুধুই কান্না মনে হবে, শুধুই কান্না। নইলে মনে হবে রিমঝিম হামিং।